আগেই মাইকিং করে ফুটপাত ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ জানানোর কর্মসূচি নিয়েছিল বাঁকুড়া পুরসভা। তবে সেই মাইকিং খুব একটা কাজে আসেনি। যথারীতি ফুটপাতের ওপরই কেনা বেচা চলেছে শহর জুড়ে। যেহেতু আজ বুধবার তেসরা জুলাই পুরসভার দেওয়া তিন দিনের সময়সীমা অতিক্রান্ত, তাই পুলিশ, মহকুমা প্রশাসন ও পুরসভা একযোগে এদিন ফুটপাত থেকে হকার উচ্ছেদ করতে কার্যত কোমর বেঁধে নেমে পড়ে। বাঁকুড়া শহরের বড়বাজার এলাকা জুড়ে চলে অভিযান। অভিযানে নেতৃত্ব দেন বাঁকুড়া পুরসভার চেয়ারপারসন aloka sen majumdar. এদিন বড়বাজারের বেশ কয়েকটি দোকানের অস্থায়ী অংশ খুলে দেওয়া হয়, জবরদখলকারীদের হটিয়েও দেওয়া হয় এদিন। পাশাপাশি পুরসভার চেয়ারপারসন অলকা দেবী হুঁশিয়ারি দেন যে ফুটপাত মুক্ত করতে অভিযান লাগাতার চলবে, কোনোভাবেই এই ফুটপাত দখল করে ব্যবসা করাকে রেয়াত করবে না বাঁকুড়া পুরসভা।
দেখুন, আমরা মাইকের মাধ্যমে প্রচার করেছি, তবুও আমরা আমরা মানুষের কাছে আমরা আবেদন নিয়ে এসেছি। আমরা আমি আছি, ভাইস চেয়ারম্যান আছে, আইসি সাহেব আছে, আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে আধিকারিক বৃন্দ রয়েছে, আমার সিআইসি রয়েছে, সবাই মিলে আমরা মানুষের কাছে আবার আবেদন করতে এসেছি যে ফুটপাতটা যেটা রয়েছে সেটা খালি করে দেওয়ার জন্য, সেটা সাধারণ মানুষের চলাফেরা করার জন্য ফুটপাতটা আমরা খালি করতে বলছি। এবং আমরা প্রশাসনের কাছে আবেদন করব, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে উচ্ছেদ করতে বলেনি, তাদেরকে সরকারি কোনো জায়গা যেখানে আছে আমরা সেখানে তাদেরকে স্থানান্তরিত করব। কারণ সেই হকারি করে তারা তার পরিবারটাকে নির্বাহ করে, তার জীবন জীবিকা সেই হকারের যে বিক্রি হয় সেই বিক্রি করে তার পরিবারটাকে চালায়। সেজন্য আমরা চাইবো যেখানে আমাদের সরকারি কিষাণ মান্ডি বড় একটা জায়গা পড়ে রয়েছে, তারা যারা ফুটপাতের উপরে ব্যবসা করছে তারা যেন ইতিমধ্যেই কিষাণ মান্ডিতে যায়, নাহলে প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে।
আজকে তো অস্থায়ী নির্মাণ ভাঙার প্রক্রিয়াও দেখলাম।
দেখুন, আমরা মানুষকে সচেতন করছি, আমরা চেষ্টা করছি, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন যে উনি যে বার্তা দিয়েছেন সেই বার্তা অনুসারে আমরা এবং প্রশাসন আমরা কাজ করছি। আমরা মানুষের কাছে সেই বার্তা তুলে ধরার চেষ্টা আমরা করছি, আমরা আবেদনও করছি, আমরা সেভাবে ব্যবস্থা গ্রহণ করব।
একটা কথা বলতে হয় যে একটা কথা বলা যায় যে পুরনো তথ্য আধিকারিকের যে অফিস রয়েছে সেখানে পিছনে যেটা বেআইনি নির্মাণ, সেখানে অবৈধ কার্যকলাপ, মদ বিক্রি, মানে সমস্ত কিছু বিক্রি হচ্ছে।
সরকারি জায়গা অবৈধভাবে দখল করে রয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী বারবার সরকারি জায়গা অবৈধভাবে দখলদারি বলছে, সেখানে কেন আপনারা পদক্ষেপ করছেন না?
দখল আর প্রকাশ্যে প্রকাশ্যে
দেখুন,
প্রকাশ্যে চলছে মদ এবং গাঁজার ব্যবসা সেখানে।
এই এই জায়গাটা আমাদের আইসি সাহেব ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, আমাদের এসডিও সাহেব ছিলেন। এই ব্যাপারটা নিয়ে কালকে এডিএম জি স্যারের সঙ্গে আলোচনা হয়েছে। আমরা ইতিমধ্যে আমাদের জেলা শাসকের সঙ্গে আলোচনা করব, আলোচনা করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব।
এর আগেও তো বলেছিলেন যে যে ইট বেরোলেই এটা পরিষ্কার করা হবে।
দেখুন, এটা জেলা শাসকের জায়গা, সরকারি জায়গা, সেই কারণে আমরা চাই জেলা শাসকের সঙ্গে আলোচনা করে আমরা এটা সিদ্ধান্ত গ্রহণ করব।
পৌরসভা কি দায়িত্ব এড়িয়ে
না, পৌরসভা তো এড়াচ্ছে না। পৌরসভা জেলা শাসকের যেহেতু জায়গা, সরকারি জায়গা, সেই জন্য চাইছে জেলা শাসককে নিয়েই কাজ করতে।
মাচানতলায় সাইকেল স্ট্যান্ড করা হলো, সেগুলো স্টল বসে গেল, কি বলবেন পৌরসভা কি
ইতিমধ্যেই আমাদের এসডিও সাহেব এবং আইসি সাহেব, ভাইস চেয়ারম্যান, আমরা তিন সিআইসি, আমরা ইতিমধ্যেই পৌরসভায় আমরা একটা মিটিং করেছি এবং তাদেরকে বলে দেওয়া হয়েছে তাদেরকে কিষাণ মান্ডিতে যে জায়গা রয়েছে তাদেরকে সেখানে চলে যাওয়ার জন্য বলা হয়েছে।
যখন বসেছিল
মুখ্যমন্ত্রীর নির্দেশ তার আগে হলো না কেন, কি বলবেন? এই তো বহুদিন ধরে তারা দখল করে আছে সাইকেল স্ট্যান্ড, সেখানে তাহলে কি পৌরসভার কোথাও ভোট ব্যাংক আছে, কি মনে করছেন?
দেখুন, আমরা চেষ্টা করছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার একটা কথাই বলেছে যে আমরা উচ্ছেদ করছি না, কিন্তু তাদেরকে কোনো একটা জায়গায় পুনর্বাসন দিতে হবে। সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, সেই বার্তাকে লক্ষ্য রেখেই বাঁকুড়া পৌরসভা এবং জেলা প্রশাসন সেদিকেই এগোচ্ছে।
সরকারি টাকায় সেই মোটরসাইকেল স্ট্যান্ড তৈরি করা হয়েছে, সেখান থেকে পৌরসভার একটা আয় হতো।
দেখুন, আমরা দেখছি, আমরাও রয়েছি, প্রশাসনও রয়েছে, এই বিষয়ে আমরা আলোচনা করব।
এদিকে আর কদিন পরেই রথযাত্রা, তাই রথের আগে এই অভিযানে দিশেহারা ফুটপাতের ব্যাপারীরা। তাদের বিশ্বাস, মানবিকতার খাতিরে তাদের কথা বিবেচনা করবে বাঁকুড়া পুরসভা।
উঠে যাওয়ার জন্য। এরপর আপনারা কি করবেন?
এরপর আমাদের তো এটাই কর্ম, এখান থেকে আমরা রুজি রুটি সমস্ত কিছু চালাই, আমাদের সংসার এখান থেকেই চলে। এরপর যদি আমাদেরকে এইভাবে তুলে দেয়, কোনো বসার যদি কোনো জায়গাও না করে দেয়, তো আমরা তো পথে বসে গেলাম। দ্বিতীয়, আমাদের বিকল্প আর তো কোনো রাস্তা নেই যে এখান থেকে আমরা রোজগার করে সংসার চালাবো। আমরা আজ আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারের উপরে আস্থা রেখেছিলাম যে আমাদের জন্য কিছু করে দেবে, কিন্তু কিছু না করেই তুলে দিচ্ছে। যদি আমাদের জন্য কিছু করে দেয় তাহলে আমরা নিশ্চিন্তে এখান থেকে উঠে যাবো, কোনো অসুবিধা নেই। আমাদের পেট চালাবার জন্য আমরা এখানে বসা।
প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ দেন রাজ্যের কোথাও ফুটপাত দখল করে ব্যবসা চালানো যাবে না। তাই বাঁকুড়া পুরসভাও এবার কোমর বেঁধে ফুটপাত মুক্ত করতে নেমে পড়েছে। একই সাথে হকারদের পুনর্বাসন দেওয়ারও ব্যবস্থা করছে পুরসভা। কলেজ মোড় লাগোয়া নতুন চটির কৃষক বাজারে পুনর্বাসন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাছাড়া আরও বিকল্প জায়গার কথাও ভাবা হচ্ছে। এখন দেখার পুজোর আগে শহর ফুটপাত মুক্ত হয়ে নয়া চেহারা নেয় কিনা, সেদিকেই তাকিয়ে আছেন বাঁকুড়ার শহরবাসী। Bureau report, Bankura twenty four x seven.